নুসরত-মিমির মতো যেন না হয় শুভশ্রী-শ্রাবন্তী মাখামাখি, সাবধানবার্তা নেটিজেনদের। টলিউড ইন্ডাস্ট্রিতে নায়িকাদের মধ্যে বন্ধুত্ব নতুন কিছু নয়। একে অপরের সাথে থাকেন, ভালো কিংবা মন্দ সবকিছুতেই পাশে দেখা যায়। বিভিন্ন রকম অনুষ্ঠানেও প্রিয় বান্ধবীদের একসাথেই দেখা যায়। সম্প্রতি খবরের শিরোনামে উঠে এসেছে এমনই দুই টলিউড অভিনেত্রীর বন্ধুত্ব। জীবনের সবথেকে কঠিন সময় পেরিয়ে এসেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেয়েছেন তিনি। মা হওয়া কিন্তু জীবনের সবথেকে কঠিন কাজ এবং যাতে তিনি যথেষ্টই দক্ষ। জীবনের এই পরিস্থিতিতে কাকে পেয়েছেন তিনি, জানুন বিস্তারিত। এক জন্মদিনের পার্টিতে দুজনকে খুব ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গিয়েছে। আসলে শুভশ্রী গাঙ্গুলির বর্তমানে সবথেকে কাছের বন্ধু শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শুভশ্রীর প্রেগনেন্সির সময় তার পাশে ছিলেন শ্রাবন্তী। সোশ্যাল মিডিয়ার পাতায় তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি বারবার ধরা পড়েছে। তবে এই বন্ধুত্ব কতদিন চিরস্থায়ী হবে সেটা এখন নেটিজেনদের সব থেকে বড় প্রশ্ন। সদ্য মা হওয়া শুভশ্রী গাঙ্গুলিকে নিশি ঠেকে দেখে তার ভক্তরা যে খুব ভালোভাবে নিয়েছে সেটা ভাবার একেবারেই দরকার নেই। কিন্তু এতে অভিনেত্রীর খুব একটা যায় আসে না। এই কথা তিনি আগেও সোশ্যাল মিডিয়ায় স্বীকার করেছেন। দুজনের মধ্যে বরাবরই ছিল সদ্ভাব, কিন্তু এত ঘনিষ্ঠতা কখনোই চোখে পড়েনি। কিভাবে হলো এই দুই অভিনেত্রী বিএফএফ? সূত্র মারফত জানা যাচ্ছে যে কিছুদিন ধরেই দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে গেছিল, এমনকি একসাথে তারা পুরী ঘুরতে গেছিল। কিন্তু নিন্দুকেরা আবার অন্য কথা বলছে মিমি ঠিক কিন্তু নিন্দুকেরা আবার অন্য কথা বলছে। মিমি এবং নুসরাতের বন্ধুত্ব নাকি যথেষ্টই ঘনিষ্ঠ ছিল, তবুও আজকাল একসাথে আর তাদের দেখা যায় না। সেই একই পরিণতি কি আবার শুভশ্রী এবং শ্রাবন্তীর বন্ধুত্বেও হবে, সে তো সময়ই বলবে। বর্তমানে দুই সন্তান নিয়ে দিব্যি আছেন শুভশ্রী। বিদেশ থেকেও ঘুরে এসেছেন সম্প্রতি। পুত্র সন্তানের পর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। গত বছরের নভেম্বর মাসে তার জন্ম হয়। নিজের কেরিয়ারের সঙ্গে এতটুকু আপোষ করেননি তিনি। খুব শীঘ্রই তাকে রাজ চক্রবর্তী সিনেমাতে দেখা যাবে। শুভশ্রী গাঙ্গুলি সমস্ত মায়েদের কাছে একটি বড় উদাহরণ।